নারায়নগন্জ জেলার আড়াইহাজার থানার ফ্যাসিবাদের বীজ বপনকারী এমপি নজরুল ইসলাম বাবু। কথিত আছে, আড়াইহাজার থানায় যত প্রকার মাদক কারবারি, বালু বিক্রি, অন্যের জমি জোর দখল এবং নেতাকর্মীদের পদ দেবার কথা বলে সম্পত্তি লিখে নেওয়া, বিষ্ণুদী ফেরিঘাটে সরকারি প্রতিষ্ঠান তৈরির জন্য হাজারো কৃষকের জমি বালু দিয়ে ভরাট করে কৃষকদের নিঃস্ব করে হাজার হাজার কোটি টাকা কামানো, এহেন কোনো খারাপ কাজ নেই যে তার আমলে তিনি করেননি। তার এ সকল কাজে যোগানদাতা হিসাবে আড়াইহাজার উপজেলার সন্ত্রাসী বাহিনী যেমন ছিল, তেমনি গোপালদী পৌরসভাতেও ছিল তার নিজ হাতে গড়া কিলার বাহিনী। এ বাহিনীর নেতৃত্ব দিতেন গোপালদী পৌরসভার ১ নং ওয়ার্ডের কমিশনার বিল্লাল হোসেন। বিল্লাল হোসেন পৌর গোপালদীর যুবলীগের সভাপতি। খুন হতে শুরু করে এহেন কোনো অপকর্ম নেই যে তারা করেননি। সূত্র মতে জানা গেছে, ছাত্র জনতার আন্দোলনের পরপরই তিনি দেশ ছেড়ে মালয়েশিয়া পাড়ি জমান। তাদের শাসন আমলে তারা মানুষকে জোর করে আওয়ামী লীগ করতে বাধ্য করত এবং নানা রকম হুমকি ধমকি দিয়ে মানুষের সম্পত্তিও লুট করত। আড়াইহাজার থানার গোপালদী পৌরসভার মানুষের কথা, অপারেশন ডেভিল হান্ট চালিয়ে পৌরসভাকে যে সকল ফেসিবাদের দোসররা ঘুরে বেড়াচ্ছে তাদের দ্রুত গ্রেফতার করে পৌরসভাবাসীকে শঙ্কামুক্ত করতে হবে। এখনও আনাচে কানাচে ওত পেতে থাকা ফেসিবাদের সন্ত্রাসীরা দেশে বিদেশে বসে মানুষদের নানা রকম প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছে। কবে ধরা হবে এই জালিমদের? কবে হবে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ? জনমনে এখন একটাই প্রশ্ন।